ভালো আছেন?
হ্যাঁ ভাই, ঢুকে দিছে, ঢুকে দিছে, ঢুকে ঢুকে।
আল্লাহ বলিছে তুমি যে যে অবস্থায় থাকো আল্লাহ শুকরিয়া, আমার শুকরিয়া আদায় করো,
ও সুখ ৩,৫০০ টাকা, তা সুখ আর হবে না।
আর হবে না। 3700 টাকা বেচছেন, মানে বুঝতে পারছেন কি
আপনি আজকের রসুন দেখলে আপনি আমার ওই মাল।
তার মানে 3700 তা বুঝতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, অলরেডি চলে আসছি 22শে মে রোজ বৃহস্পতিবার নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আমরা অন্যান্য বাজারের তুলনায় আজকেও সেই বাজারটা দেখতে পাচ্ছি ঢেলা ঢালা বাজার চলছে। ভালো আছেন তো? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে এই বাজারে আসার তৌফিক দান করেছেন এবং ভিডিও শুরু করার তৌফিক দান করেছেন, সে আল্লাহর জন্য, সে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। তো প্রিয় দর্শক, আমরা দেখব আজকের এই বাজারটা কি দাম যাচ্ছে। তবে যেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ঈদের আগে একেবারেই ঢিলাঢালা চলছে। আপনারা জানেন আমাদের গুরুদাসপুর এবং বড়াইগ্রামের মধ্যে অনেক ভালো ভালো বাজার আমরা দেখতে পাই। নাজিরপুর বাজার, চাঁচকৈড় বাজার, মখারা বাজার, কাছিকাটা বাজার, আপনার নাদর সৈয়দপুর বাজার আছে, যে বাজারগুলোতে হিউজ পরিমাণ রসুনগুলা উঠে। তো আপনাদের রিকোয়েস্ট করব, যারা বিজনেস করবেন বা স্টক করবেন তারা এই বাজারগুলোতে আসতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। অথবা কমপক্ষে আমাদের নাজিরপুর বাজার, চাঁচকৈড় বাজার বা অন্যান্য যে বাজারগুলো আছে আপনারা অবশ্যই ঘুরে বেড়াতে পারেন, তাহলে আপনার রসুন সম্পর্কে আপনার ধারণা হবে। তো প্রিয় দর্শক, যাই হোক, আমরা চলুন যাওয়া যাক আজকে রসুনের আপডেট দেওয়া। প্রথমে আমি ছোট রসুন দিয়ে শুরু করলাম বিসমিল্লাহ রহমান রহিম করে। তো দেখা যাক, ছোট বড় সবই আছে মোটামুটি। বড় ভাই আজ কি দাম বলছে? এটা
দাম হচ্ছে 2300 টাকা।
2300 টাকা দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি 2800।
আপনি কত বলছেন? 2800 টাকা বলছেন। তো এখন যে দামটা যাচ্ছে এই দামে কি আসলে আপনাদের কৃষকের পোষাবে?
না না, পোষাচ্ছে না, লস যাচ্ছে।
এক বিঘাত কত মন হয়েছে আপনার ধারণা?
15-18 মনে হয়।
15 থেকে 18 মন।
হ্যাঁ,
অনেকে বলে 30 মন পর্যন্ত হচ্ছে,
30 মনে হয় তো আমারই মাঠে বর্তমানে এখনো দেখা যায়নি।
দেখা যায় নাই।
না, হ্যাঁ, এটা হচ্ছে মাথা তা।
20 থেকে 25 মনের মধ্যে আছে না? এটা তো মাথা, তো সে তুলনায় অনেকটাই লস।
হ্যাঁ,
আর খরচ হয়েছে তাও তো 80-90 হাজার।
মেলা লস। মনে করেন যে 20,000 তেমন কিনে লাগে, 10,000 তেমন কিনে লাগাই নিয়ে 30-25 হাজার টাকা গিয়ে জমি দিলা।
বুঝতে পারছি। শুভ হালখাতা। প্রিয় দর্শক, মেসার্স LR ট্রেডার্সের হালখাতা রসুনাটাই আছে, তাড়াতাড়ি চলে আসুন। এই সুন্দর কুচিটা কি দাম বলছে?
2250।
সারে ভাই, এত বড় ডানটি কেন?
ভালো দেখা যায়, ঘুরতে লাগে,
ও ও তাই না? আচ্ছা, 2200 2250 বলছে না? এই আপনারটা কত বলছে? ওই 2200 2250, মানে কমন দাম, বুঝতে পারছি। ওই একই, এটা 2400 বলছে না?
2400।
প্রিয় দর্শক, আগের ছোটোর তুলনায় এই কুচিটা একটু কোয়ালিটি ভালো, আরো ভালো লাগছে। তো এটা 2400 টাকা বলতেছে। যেটা তুমি কয় মন নিয়ে আসছো?
এটা আনছে, এটা আনছে।
তো বাপ, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি এবার হালখাতা কোরবানি দেওয়া কি সম্ভব হবে?
সবই সম্ভব হওয়া যাবে, বেচলেই হওয়া যাবে সম্ভব।
তাহলে ঘরে থাকবি না তাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই কয়টা আনছেন?
দেন আর কিছু বাড়া দেওয়া যায় না, দেখেন মানে কিচ্ছু হবে না নি।
হাল খাতার কি ওই কথাই
22,000 টাকার হালখাতা।
এই কথা দিয়ে খালি মিষ্টিতে চলে যাও।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে অনেক পরে ঢুকেছি বাজারে, সকালে না ঢুকে। তারপরে দেখতে পাচ্ছি একেবারে ঢেলা ঢালা। আর এই কৃষক এর মুখে তো হাসি নাই বললেই চলে, কারণ সামনে হালখাতা এবং কোরবানি দুইটা মিলে অনেকটাই তারা যন্ত্রণার মধ্যে আছে। তো আমরা দোয়া করি যেন কিছুটা ইনক্রিজ হয়, তাহলেই দেখা যাবে যে কৃষকের মুখে হাসি ফুটবে। আমরা এখানে হাই কোয়ালিটির একটা ছোট দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে বড় ভাই?
200 300
2200 2300। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা মাঝারিও বলা যায়, আবার কুচি মাথা। এটা কত বলছে বড় ভাই?
2800।
2800 টাকা না? তো বাজারটা কি দেখতে পাচ্ছেন, গত হাটের মতোই ঢিলা ঢালা না কিছুটা আপ ডাউন, একটু কম, মানে উপরে নাই কমের দিকে?
একটু কম কমে হয়
তো এইভাবে যদি বাজারটা ঈদের আগে চলে তাহলে ঈদ তো মানুষের তো ভালো হবে না মনে হচ্ছে না।
না,
তাহলে এইভাবে চলে তো গরু বাছুর বেচা কেনাও তো কমে যাবে।
কমে যাবে। হ্যাঁ,
এখানে একটা মাল দেখছেন মাঝারি কোয়ালিটি, এটাও দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। এটা কত বলছে বড় ভাই?
ওই 2700 2800 2600।
2700 2800 2600 বলতেছে। দর্শক, আমরা মাঝারি কোয়ালিটি যেটা দেখতে পাচ্ছি 2600 থেকে শুরু করে 2800 2900 পর্যন্ত আমরা আরো দেখবো। এটা একটা দেখতে পাচ্ছি, এটাও মাঝারি। এটা কত বলছে আজকে বড় ভাই?
দাম নাই, দাম নাই।
হ্যাঁ, 2400 2700। এই যে 2700-র মাল দেখতে পাচ্ছেন, এটা কুচির বড় বড় সাইজ, মাঝারি বলা যায় আবার যায়ও না। এটা কি দাম বলছে রে বা? 2700 না? বাড়ির মাল না কিনা মাল বেটা?
বাড়ির মাল।
এবার হালখাতা হবে না আজকে মনে হয় না। করুণ কাহিনী, করুণ কাহিনী বাজার। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো রসুনের তো দাম দেখতেছেন, আপনার ফাটা রসুনের কি অবস্থা তাই বলেন আগে।
আটা করতে 18 19 2000
ও বাবা, 2300-2400 টাকার মাল এখন 2000 নিচে চলে আসছে।
2000। হ্যাঁ,
দর্শক, যেই ফাটাটা আমরা 2200 2300 2400 টাকার মতো অনায়াসে বা 2600 টাকা দেখেছি, সেটা এখন বর্তমান বাজারে 1800 থেকে 2000 টাকা। এগুলা কি সব আপনার হাল খাতার নিয়াতে নিয়ে আসছেন না হচ্ছে কুরবানি দেওয়ার নিয়াতে, কোনটা আসছে?
আমার হালখাতা আছে, আমরা ব্যবসা করি।
ও দুইটাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খারাপ।
মানে আগে একরকম দেখছো, আবার এখন একরকম দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আগে একরকম ছিল, এখন আর এক রকম হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই যে মাঝারিটা দেখতে পাচ্ছেন খুব ভালো একটা কোয়ালিটির রসুন। আমার যেটা মনে হচ্ছে এটা ৩,০০০ টাকা বলতেছে। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? ৩,০০০ ৩,০০০ তো বলতেছে,
কত হবে না বাপু,
তা আপনি কত ঠিক দিচ্ছেন?
দামই কয় না, একদম ৩,০০০ করলো।
দামি কয় না, ৩,০০০ করছে না। এটাও একই অবস্থায় ৩,০০০ টাকা বলতেছে। ৩১০০ টাকা একই দাম বলছে, ২৮০০ টাকা। প্রিয় দর্শক, এই যে এখন স্টক করার মতো রসুন এইগুলো আমি মনে করি একবারে হাই কোয়ালিটি না, একবারে ছোট কোয়ালিটি না, এবং টাইট। তো যাই হোক, আজকে এটা কত বলছে? ৩,২৮০০ টাকা না? বললা বাপ, কি অবস্থা রসুনের এখন? ভালো আছেন?
বর্তমান রসুনের অবস্থা সেই খারাপ, আমরা তো মরিয়ে যাচ্ছি।
ওই যে এক বছর চাঁচকৈড় বাজার বা বিভিন্ন বাজারে মানুষ হেলে হেলে লাগিয়ে আসছিল ২০০ টাকা ২৫০ টাকা মন,
আমরাই মোকার আটিলে যায় এক গাড়ি রসুন ঢালিয়ে ফেলা দিয়েছিল,
তখনকার বাজার এখনকার বাজার তো আলাদা ভাই, এখন তো দাম বেশি হওয়া লাগবে, সব জিনিসের দাম বেশি, খালি কৃষকের
জমিত পড়ে গেছে ৫,০০০ টাকা,
মানে আসলে আমার শুরুটা হয়ে গেছিল বেশি ভালো।
লস, মানে কৃষকের খালি লস হচ্ছে ভাই, কৃষকের লস করে লাভ আছে।
জমিত পড়েই গেছে ৫,০০০ টাকা।
আসলে সবসময় কৃষকের লজ্জা, এটাই বাস্তবতা। যেদিকেই যান কৃষক শ্রমিকেরই যা হয় তাই। তো আর করা লাগিয়েছে, যেই অবস্থা থাকলেও আপনি সুস্থ মানেন দুনিয়া সুস্থ, এটাই।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আজকে কি বলছে এই বড় মাঝারি বড় সাইজের
এইটা ২৮০০টা বলতেছি,
এটা
এই মাল ২৮০০ বলতেছে।
এটাই বেশি ৪,০০০-এর উপরে, ৪,০০০।
প্রিয় দর্শক, ৪,৪৪০ টাকার মাল ২৮০০ টাকা বলতেছে। কি বলবো আর, এখানে কিছু বলার ভাষা নাই।
৩২০০।
এটা ৩২০০ টাকা বলছে, একটু বড় সাইজের কোয়ালিটি আছে, ৩২০০ টাকা বলতেছে। এই যে এই রসুনটা দেখেন প্রিয় দর্শক, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন। তো যখন রসুন কিনবেন, যারা স্টক করতে চান তাদের বরাবরই বলে থাকে আপনারা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রসুন কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বেনিফিটটা ভালো হওয়ার সম্ভাবনা এবং রসুন নষ্ট হয় না, এদিকে লক্ষ্য রাখবেন আপনারা। আসসালামু আলাইকুম। আজ কি দাম বললো এই মাঝারিটা?
৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। আসসালামু আলাইকুম। বেশ,
যে বাজারটা এক সপ্তাহ আগে 35-36 আসলে, সেই বাজারটা এখন ৩,০০০ টাকা, ২৮০০ ৩,০০০ টাকা বাজার।
মানে ৩৫-৩৬-এর বাজারটা এখন নেমে আসছে ২৮০০ ৩,০০০ টাকা, ২৭০০ ২৮০০ টাকা,
এখন বর্তমান ২৭০০ ২৮০০ টাকা, ২৭০০ ২৮০০ টাকা। মন কারে ৪০০-৫০০ টাকা মনে নাই,
মানে লস বাজারে আরো লসের অবস্থা।
আরো লস আছে। কিনলে প্রতি হাটে ১০০-১৫০ টাকা করে বাজার কমতেছে।
ওরে বাবা, আজ তো বেশি, আজকে বেশি কি কিনছেন?
না আজ বেশি এখনো পর্যন্ত কিনি ২০-৩০ মন আনুমানিক কিনেছি, তাতে মনে এক ১০০ মন কেনার নিয়ত আছে ইনশাল্লাহ।
এক এক আধশো মণ কিনা আছে মাশাআল্লাহ।
নিয়ত
তো এখন যেহেতু সামনে একেবারেই সামনে ঈদ চলে আসছে, মানে আর হয়তো কয়দিন আছে, এদিকে ১০-৮ দিন, ওদিকে ৮ দিন, ১৫ দিন, এই ১৫ দিন তো আরো আমদানি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
আমদানি তো হবে, কেউ হচ্ছে খাসি কিনবি, গরু কিনবি, এরকম কুরবানির জিনিসপত্র কিনবি, সামনে হালখাতা আছে, এদিকে ভালো আশা করা যাচ্ছে না।
কোরবানির মুহূর্ত হালকা তো চলতেছে, তো ভালো কিছু মনে হয় দেখতেছেন না,
তারপরে মালিকের ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা।
মালিকের ইচ্ছা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। রসুন নিয়ে আসছেন, বা ভালো লাগছে। বাপ দাম তো নাই রে বাবা। আজ কয় মণ নিয়ে আসছেন?
মাপা নাই।
কোন সাইড
যদি ওজন করে বেশিলি, যদি ওজন করে বেশিলি, তাই না? আচ্ছা, হ্যাঁ, এটা কি দাম যেতে পারে এখন বর্তমান?
টাকা। এটা 2700, আমার ভাই হয়তো 2700 টাকা দাম বলছে।
2700 টাকা বলছেন না? প্রিয় দর্শক, এতই পরিষ্কার পরিচ্ছন্ন রসুনটা এবং টাইট মাঝারি কোয়ালিটি, মানে ছোট বড়, এটা 2700 2800 টাকা। বুঝতেই পারছেন বাজারে কি পরিস্থিতি। এইভাবে যদি চলে তাহলে খরচও চলবে না, মানে সবাই ক্ষতিগ্রস্ত পড়ে যাবে। একমাত্র আল্লাহ কাছে চাওয়া ছাড়া কোনো উপায় নাই। এই বড়টা কি দাম বলছে আজকে?
এই 3100 3000 করতে ভাই।
মানে এই বড়টাই 3100 3000 বলতেছে।
এদিকে দিবেন না 100 এর কয়টা
একটাই একটাই
প্রিয় দর্শক, যে এই যে রসুন গোলা, এটা বলতেছে 3100 3000 টাকা।
ওটা কয়টা সাইড এটা কি হলো?
কি বলবো আর, আল্লাহ।
টাকা দাম বলছেন দিনই।
এই সকালে কই ও ভাই আমার কাছে না দেন মালটা দেখি শুনি।
প্রিয় দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে কৃষকেরা দাঁড়িয়ে আছে এই রসুনটা বিক্রি করে। হয়তো কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
যাক ভালো।
ইয়া কোন সময় আইছেন?
ও হ্যাঁ, এই মাত্র আসলাম।
আমি সুপারি এটা দিতেছি একটু
শহরে দ্রুত চলে যান, আজকে দামটা মোটামুটি আছে, খারাপও নাই আবার।
দেখ দেখি।
হ্যাঁ, প্রচুর প্রচুর মাল আসছে। ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
তো মূল্য রসুনের দাম কম।
প্রিয় দর্শক, আমি সমস্ত বাজারে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমার দেখা বন্ধু 3200 টাকার মধ্যে আমি এখন পর্যন্ত রসুন দেখি নাই, তবে ইনশাল্লাহ আরো আশা করি দেখবো। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ঢুকে দিছে, ঢুকে দিছে, ঢুকে ঢুকে।
হ্যাঁ, আল্লাহ বলিছে তুমি যে যে অবস্থায় থাকো আল্লাহ শুক্রিয়া, আমার শুক্রিয়া আদায় করো,
হয় সুখ ৩,৫০০ টাকা, তা সুখ আর হবে না।
আর হবে না।
না, কি করি এই রসুনের দাম কয় না? হ্যাঁ,
কত বলছে? 2200 না 2300 বলছে আজকে?
২৫০০ কইছে, এখনো কোথায় কয় না।
আর 2500 বলতে সকালে বলে আর খবর নাই আর।
না।
আমি ভালো, কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা? আচ্ছা, কি অবস্থা মামা আজকে বাজারে?
রসুন তো লিচ্ছেই না মানুষ, ব্যাপারীরা লিচ্ছেই না, ব্যাপারই নাই আটে, ব্যাপারই নাই, দুই একটা আছে তা লিচ্ছে না।
লিচ্ছেই না, না বিপারই নাই কোনটা? হ্যাঁ ভাই, তা লিচ্ছে না। প্রিয় দর্শক, রসুনটা যেটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই সুন্দর, এটা 3400 টাকা বলতেছে। আর একটা রসুন শুনতেছি, একটা রসুন 3500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে নাজিরপুর বাজার, এটাই সর্বোচ্চ হাই হয়তো। প্রিয় দর্শক, আমি সমস্ত বাজার ঘুরিয়ে দেখলাম যেটা সর্বোচ্চ, আপনারা যদি শুনতে চান সর্বোচ্চ আমি 3500 টাকার মতো বাজার শুনেছি, আর একটা রসুন দেখলাম 3400 টাকা। তো এই ছিল বাজার হাই। আমি যদি ভাই
আরে ডাক্তার কি করতিস, আমার রসুনের দাম হচ্ছে না কে?
ডক্টর ইউনূস কি করতে চান?
হ্যাঁ,
ডক্টর ইউনূস তো দেশে আছে না দেশের বাইরে আছে, তো রসুন খায় না।
রসুন খাওয়াতে হবে।
ডক্টর ইউনূস যদি রসুন খাইতো তাহলে হয়তো একটা ভালো কিছু দেখতো যে রসুনের দাম বাড়ানো উচিত ছিল।
হ্যাঁ তো খাচ্ছে না কে খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় খায় না, রসুন আলাদা করে যে ধরে খাবে মনে হয় খায় না। তো যাই হোক, আল্লাহ কি করে সেটা কি বলছে এটা?
3200 টাকা না? তো প্রিয় দর্শক, সহজভাবে যদি আমি বলি, ছোট রসুনা 22 থেকে 2000 থেকে 2200 2300 টাকা। কেমন আছেন দাদু ভাই?
ইনশাআল্লাহ ভালো।
আজ কত বেচলেন সর্বোচ্চ?
3700 বেচছি।
সর্বোচ্চ 3700। আপনি তো এক ভাগ্যবান ব্যক্তি ভাই, যে এই বাজারেও 3700 টাকা বেচছেন, মানে বুঝতে পারছেন কি
আপনি আজকের রসুন দেখলে আপনি আমার ওই মাল,
তার মানে 3700, তা বুঝতে পারি বাজার হচ্ছে একটা 3500-3600 টাকার বাজার, সেখানে আপনি বিক্রি করছেন 3700 টাকা, বুঝতে পারতেছেন? মানে আপনি বেচছেন ধরেন 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছে?
এটা 100 বলে 3100।
3100 টাকা। আর এই রসুন 3100 টাকা বলে আল্লাহ। রসুনগুলো তো আপনি খুব কোয়ালিটিপূর্ণ ভাই।
হ্যাঁ,
দেখা যাচ্ছে না।
কিন্তু আপনি মিস করছেন।
হ্যাঁ ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা যেটা বললাম 2000 থেকে 2200 2300 পর্যন্ত কুচি, এবং কোয়ালিটি ভালো হলে হয়তো 2600 পাওয়া যাবে। 2700 2800 থেকে শুরু করে কি 2800 পর্যন্ত মাঝারি কোয়ালিটি, এবং বড় কোয়ালিটি যেটা আমরা দেখতে পাচ্ছি 3100 3200, এবং আরও যদি ভালো হয় সেটা 3400 3500 টাকা সর্বোচ্চ হাই বাজার। এবং যেটা আরও হাই বাজার যেটা গেছে সেটা হচ্ছে 3700 টাকা পর্যন্ত এক ভাই বিক্রি করেছে, একবারে হাই কোয়ালিটি। এছাড়া আর দেখলাম না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বোপরি যে কথাটা বলে থাকি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, কারণ আমাদের লাইফটা কিন্তু 1 থেকে 150 বছর। তো ভাই, আর ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দিবেন।